Hello everyone, welcome back to Anisar channel. আমি অনিন্দিতা। আজকে তোমাদের জন্য যে জুয়েলারি ডিজাইনটা নিয়ে এসেছি সেটা ভীষণ একটা সুন্দর ফুল, গোলাপ ফুল। তোমরা সকলে গোলাপ ফুল বানানো তো দেখেছো, এই গোলাপ ফুলটা আরও সহজে আমি বানানো দেখিয়েছি যাতে তোমরা খুব সহজেই গোলাপ ফুল বানাতে পারো। তাহলে চলো, কিভাবে কত সহজ পদ্ধতিতে আমি এই গোলাপ ফুলটা বানিয়েছি সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মোল্ডেড ক্লে দুটো কম্পোনেন্টসকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখো, একদম ম্যাজিকের মতো। আর তারপরে সেটার অর্ধেক নিয়ে আমি সেটাকে একটা প্লাস্টিকের উপর রেখে তার উপর আরেকটা প্লাস্টিক দিয়ে সেটাকে গোল করে বেলে নিয়েছি। এটা আমাদের বেস। এরপরে আমি একটা কাটার দিয়ে দেখো ঠিক ধরে ধরে সাইড থেকে একটা করে কাট লাগাচ্ছি। এটা কিন্তু খুব হালকা হাতে করছি, নইলে কিন্তু ক্লেটা কেটে যাবে আর বেসটা অতটাও দেখতে সুন্দর লাগবে না। মনে রাখবে খুবই হালকা হাতে, ঘ্যাচাংপু ঘ্যাচাংপু করে নয়। এরপরে একটা লম্বা সরু দড়ি বানিয়ে সেখান থেকে ছোটো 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 টুকরো কেটে নিয়েছি। এইগুলো হবে আমাদের গোলাপের পাপড়ি। আর হাতের সাহায্যে সেগুলোকে আমি গোল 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 করে নিয়ে প্লাস্টিকের ওপর দেখো একটু ছেড়ে ছেড়ে মেলে রেখেছি। এরপরেই হবে ম্যাজিক। এর উপরে আরেকটা প্লাস্টিক রেখে তার উপরে আমি দেখো হালকা হাতে বেলে নিচ্ছি। আমার ক্যামেরাটা একটু ভূমিকম্পে নড়ে গেছিলো, বাট কই বাত নেই। দেখো এগুলো একদম গোল হয়ে গেছে। আর এগুলোকে আমি আরেকটুখানি পাউডার দিয়ে নিয়ে একটু হাতে করে দেখো আর একটু পাতলা করে নিয়েছি। তারপরে হাতে করে আর একটা পাতলা ক্লে তুলে নিয়ে সেটাকে দেখো আমি হাতের সাহায্যে ঘুরিয়ে নিয়ে এই দেখো এটা আমাদের গোলাপ ফুলের একদম মাঝের অংশটা। এরপরে আর কি একটা করে পাপড়ির গোল অংশ নেব আর লাগাবো, নেব আর লাগাবো। দেখো যদি দেখো ক্লেটা হাতে জড়িয়ে যাচ্ছে তাহলে কিন্তু পাউডার কিন্তু অবশ্যই ব্যবহার করবে, কারণ পাপড়িগুলো যেন একটার সাথে একটা জড়িয়ে না যায় সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা গোল গোল পাপড়ি যখন সুন্দরভাবে আমার এই মূল যে পাপড়িটার গোলাপ ফুলটা বানিয়েছি এর গায়ে যখন আমার লাগানো হয়ে যাবে, তারপরে আমি কিন্তু বেসের ওপরে দুটো ছোট ছোট পাতা বানিয়ে লাগিয়ে নেব। আর এই যে গোলাপ ফুলটা বানিয়েছি এটাও আমি বেসের ওপর বসিয়ে নিচ্ছি।
আমার ক্লেটা কাঁচা আছে বলে আমি কিন্তু কোনো গ্লু ব্যবহার করলাম না। এই দেখো, এটা দেখতে ঠিক এই রকম লাগছে, আর শুকনো হয়ে গেলে এটা আরও সুন্দর দেখতে লাগবে। এটা কিন্তু খুব একটা হালকা নয়, আবার খুব একটা ভারীও নয়। আর ক্লেটা যখন কাঁচা ছিল আমি তখনই টার্সেল লাগানোর জন্য দুটো ছিদ্র বানিয়ে নিয়েছিলাম। এই দেখো, এই পাতাগুলো হবে আমার কানের দুল। এরপরে আর কি, আমি আমার পছন্দ মতো রং করে নিলাম। তোমাদের যেরকম রং পছন্দ হবে তোমরা সেই রঙেরই গোলাপ ফুল করতে পারো। আমার এই হালকা গোলাপি আর সাদাটাই বেশি ভালো লাগছে। কালারটা ভালোভাবে শুকনো হয়ে গেলে কিন্তু অবশ্যই ভার্নিশ লাগিয়ে নিও, এতে কালারটা কিন্তু ভালো থাকবে। এবারে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে এই রকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। Till then take care and thank you.